ধরো, নাও না নাও না নাও। বাসায় কই তোমাদের?
ওই
একটা ছেলে মূলত কি জানি নিয়ে যাইতেছে রেল লাইন দিয়ে। চলেন আমরা একটু দেখার চেষ্টা করি ছেলেটা কি নিতেছে। আসো না, তাড়াতাড়ি আসো। এই ভাইয়া এদিকে আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নেও তুমি এগুলা?
বত্ত শাক।
বত্ত শাক।
জি।
বত্ত শাক কি রে, এগুলা চিনস কি?
বত্তর শাক, হ্যাঁ।
বত্ত শাক এগুলা কি খাইনি?
জি।
প্রতিদিনে বিক্রি করো না আজকে নিয়ে আসছো?
প্রতিদিনই বিক্রি করি।
প্রতিদিনে বিক্রি করো। তোমার নাম কি?
রাহাত।
রাহাত। কত করে বেচবা?
দশ টাকা।
বেচে পরে কি করবা?
বাজার করব।
বাজার করবা। তেনে কয় মুঠা আছে টোটাল? একটু নামাও তো দেখি। আচ্ছা, মূলত আমার পিছন থেকে কয়েকটা মেয়ে ডাকতেছে, তো জানি না কিসের জন্য ডাকতেছে, হয়তো আমার চিনতে পারে। এই বেচে শাকসবজি কিনবা আর একটা মুরগি কেনার টাকা দিছে। আপু কিছু বলতে চান? ও আচ্ছা, না ডাকতেছিলেন যে ভাবলাম যে তাহলে যান। আপনাদের কি শাক লাগবে? যদি শুনেন আমাকে, আমার একটা কথা শুনেন, আপনারা আপনাদেরকে দেখাবো না, শুনেন আপনাদেরকে দেখাবো না, আপনারা দেখানো দেখানোর দরকার নাই।
কি শাক
আপনারা একটা কাজ করেন, এই শাকগুলো নিয়ে যান, ওই ছেলের ব্যবসাটা ভালো হোক।
এটা কি শাক?
আপনার কয়জন?
দুই চার পাঁচ জন।
পাঁচজন। ঠিক আছে, তাহলে পাঁচটা নিয়ে যান আপনারা। আপনি এদিক দিয়ে এসে পড়েন, তাহলে পিছন দেখা যাবে, সামনাটা দেখা যাবে না। ধরেন নিয়ে যান।
আচ্ছা, এটা কি শাক আগে জিজ্ঞেস করি।
এটা হচ্ছে কি শাক ভাইয়া?
বত্ত শাক আর কুড়ে শাক।
বত্ত শাক আর করে শাক। নিয়ে যান, যেটাই আছে আপনারা রান্না করে খাবেন। আপনাদের কোনো টাকা দিতে হবে না, ওরে টাকাটা আমি দিব।
দশ টাকা।
না না, আমরা টাকা দিয়ে নিব, নিলে টাকা দিয়ে নিব।
না, আমি আমি চাচ্ছি যে ওর ব্যবসাটা আমি একটু মানে জাঁকজমট করে দিই, এই জন্য আর কি। আপনারা Thank you, অবশ্যই দেখবেন।
আপনার ব্লগ আমি দেখি।
ধরেন নেন, একজন একজন একটা করে নেন। এই টাকা দিতে হবে না, টাকা দিতে হবে না, টাকা টাকা আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
টাকা দিব,
ওদেরকে কম বাসায়, হ্যাঁ, যেন না বোঝা যায়। আর বাসালে আমি ব্লার করে দিব। দেন নেন নেন নেন।
টাকা দিব, টাকা নেন।
না না টাকা দিবা না, হ্যাঁ না না,
না না না, নিয়ে যাও বান্ধবী, তুই বলছিলা তোমার খাওয়ানোর জন্য।
যাও যাও দিয়ে আসো এই আপুরে।
টাকা নেন।
না টাকা দিতে হবে না, এটা আমি ওর ব্যবসা ব্যবসাটা জাঁকজমট করার জন্য শুধুমাত্র। ঠিক আছে, আপনারা আসেন, হ্যাঁ আসতে পারেন।
আচ্ছা, আমরা আসছিলাম দেখতে আপনি কি করেন।
এই যে ওরে কিছু টাকা পয়সা দিব তো, মনে হয় ওর অবস্থা দেখে তো মনে হইতেছে ওর অবস্থা খারাপ, তো ভাবলাম এই জন্য আসলাম আর কি। তোমার বাড়ি কই এমনিতে ভাইয়া?
আঠারো বাড়ি।
আঠারো বাড়ি। ও বহু দূরে। এনো কিসের জন্য?
এনে এই নানু বাড়িতে ছিল তো বেড়াতে।
ও বেড়াইতে এসো নানু বাড়িতে?
জি।
আচ্ছা, তাহলে নানু বাড়িতে বেড়াইতে আসছো।
জি।
এটা এটা চিনা চিনা লাগতেছে, যেটাই হোক।
আমাকে না ছেলেকে? না ওর চিনার কথা না, ওর আঠারো বাড়ি বাড়ি যেত।
ও না, শুন, না না,
আচ্ছা, তাহলে এখন কি করবা? একটা মুরগি কিনবা আর কি, আর টুকটাক শাকসবজি কিনবা।
আর কিছু শাক সবজি। জি জি
তাহলে তোমার কয় টাকা লাগবো? এই যে ধরো দুইশো টাকা তোমার কাছে আছে, একটা মুরগি কিনলে বাসায় কত লাগতে পারে?
জি।
মুরগি একশো নব্বই টাকা কেজি।
একশো নব্বই টাকা কেজি, তার মানে হচ্ছে
একটা মুরগি নিতে চাইলে তিন চার তিনশো টাকার মতো লাগতে পারে, সাড়ে তিনশো।
তিনশো টাকার মতো লাগতে পারে। তাহলে তুমি এটিতে করতে পারো। এই ভাইয়া ধরো, তোমরা নিয়ে যাও এটা।
ভিডিও কি আপলোড দিবেন আজকে?
ধরো নিয়ে যাও। আরে নাও না, শরমাইতেছো কেন? তুমি নাও। ধরো, তোমার ব্যবসা শেষ নাকি? ধরো এটা রাখো। তুমি আজকে কি করবা? বাজার করবা? করতে পারো, অভিজ্ঞতা আছে বাজার করার?
জি।
ঠিক আছে, ধরো কি করবা, কি কি কিনবা?
শাক সবজি কিনা, আমার একটা মুরগি কিনা।
আর একটা মুরগি, মুরগি কেনার অলরেডি টাকা আছে, তোমার খুব বেশি দিব না। ধরো এটাতে আজকে বাজার করবা। হ্যাঁ, সমস্যা আছে কোনো?
জি না।
যদি বাসায় কিছু বলে বলবা আজকে শাকগুলো এক বড় ভাই কিনছে, কিন্তু আমাকে একটু বেশি টাকা দিছে, তাই তো? তোমার কিন্তু আমি দান করি নাই, কি করছি?
জি জি
তোমার শাক কেনার বিনিময়ে তোমাকে টাকা দিছি।
জি
ঠিক আছে, আমার কথা ক্লিয়ার, বুঝতে পারছো?
জি
বাজার করতে পারো তো নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও গা। আচ্ছা ঠিক আছে আপু, thank you.
ভাইয়া আপনি ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ অবশ্যই। আমার নাম রাব্বি। নাম তো মেবি জানার কথা, আমি তো আপনাদেরকে ডাইকে আনি নাই, আপনারা তো আসছেন, ইজ্জত মাইরা দিছেন, এবার নাম জিজ্ঞেস আসুন।
জানি জানি আমি।